গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরাও আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। আর সকাল সকাল উঠে আজকে একটু সকাল সকালই উঠেছি, কেন বলো তো? বাচ্চাদের একদম পরীক্ষা চলছে, দুজনেরই পরীক্ষা চলছে, তার জন্য একটু সকাল সকাল উঠতে হয়েছে। হ্যাঁ, বাইরটা দেখে বোঝা যাচ্ছে না, এখন বাজে প্রায় সাড়ে ছটা। আর উঠেই যে যার মতন কাজে লেগে গেছে। হ্যাঁ, আমি আর শাশুড়ি মা দুজনেই উঠেছি। শাশুড়ি মা ঠাকুর ঘরের কাজে লেগে গেছে, আর আমি এদিকে বাড়িঘর পরিষ্কার করার কাজে লেগে গেছি। কারণ আমরা তো গ্রামের, যেহেতু আমাদের বাড়িটা গ্রামও না টাউনও না, আর আমাদের যেহেতু উঠে উঠোনগুলো একটু বড়ই হয়, তার জন্য আমাদের উঠেই সমস্ত কাজ শুরু হয়ে যায়। উঠান বাড়ি পরিষ্কার করতে করতে অনেকটাই সময় লেগে যায়, আর বাসি কাজ সারতে সারতে তো অনেকটা সময় লাগবে। যেহেতু আমাদের মানে আমার ঘরে অনেক অনেক লোক, তার জন্য রাতের খাওয়া দাওয়ার অনেক বাসনপত্র থেকে যায়, ওগুলো মাজা ঘষা পরিষ্কার করা, উঠোন উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো ঘুম থেকে উঠেই আমাদের করতে হয়। যেহেতু টাউনে এসব বেশিরভাগ কমই হয়। হ্যাঁ, আমাদের বাড়িটা টাউনও না গ্রামও না, যেহেতু মাঝারি সাইজটা পড়েছে তার জন্য। আর বাড়িটা যেহেতু মানে সারাদিকে ঘর আর মাঝখানে একটা উঠোন, তার জন্য আমাদের এত মানে অসুবিধাটা হয় বেশি। কেন বলতো? আর পাতা একদম ভরে যায়, ঘুম থেকে উঠে পরিষ্কার করতে করতে একদম অবস্থা শেষ। যাই হোক, এগুলো সব কাজকর্ম করব। আর এদিকে বাচ্চাদেরকে কিন্তু টিউশনিতে পাঠিয়ে দিলাম। কাজকর্ম করার পরে আমি চলে যাব রান্নাঘরে।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, আর এটা সকাল-সকাল অর্ডার এসে পড়েছে। আর এটা মেয়ে অর্ডার দিয়েছিল। আর এটা কি জিনিস আমি নিজেও জানি না, দেখে খুলে খুলে দেখবো কি আছে, ঠিক আছে? মিশো থেকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, কেচি দিয়ে কাটতে হবে। হুম, সেটা দেখতে পাচ্ছ, ওকে। হুম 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 এটা রোজ ওয়াটার, ঠিক আছে? এটা হলো মুলতানি মাটি গোলাপ জল, আমার কাছে ঠিক আছে। এটা মুখে লাগানোর জন্য এটা আমরা অর্ডার দিয়েছি, মিশো থেকে অর্ডার দিয়েছি। রোজ water, গোলাপ জল, Flipkart Flipkart sorry Flipkart থেকে অর্ডার দিয়েছি।
Flipkart Flipkart Flipkart.
দেখি এটা লাগাবো, তারপরে তোমাদেরকে বলবো এটা কি কেমন কাজ করে, ঠিক আছে?
আর এদিকে সকাল-সকাল মানে একটা পা পার্সেল এসে পড়েছে, কারণ মেয়ে একটা মানে পার্সেল অর্ডার দিয়েছিল, মানে একটা মুখে মাখার আর কি, ও মানে মুলতানি মাটি, ওইটাই আসলো। আর এদিকে কালুটা দেখতে পাচ্ছ কেমন করে শুয়ে আছে, মানে ওকে দেখে আমরা হাসতে হাসতে অবস্থা শেষ বাড়ির সবাই। তাই বলতেছে আমার মানে আমার ভাইস্তা বলছে যে কাকি একটা ভিডিও করে দেখি কি করে কালু। আর এই কুকুরগুলো না প্রচণ্ড মানে প্রচণ্ড অত্যাচার করে, ওদেরকে তিন বেলা খাওয়া দাওয়া যত্ন করে, ঘুমাচ্ছে কেমন করে উল্টে পাল্টে। আমার মেয়ে মুখে ঘাস দিচ্ছে তাও ঘুমাচ্ছে, মানে সারা রাত চুরি করবে সারাদিন ঘুমাবে, ওদের মানে এটাও ডিউটি। আর খাবে দাবে আর শুয়ে থাকবে আর চেঁচামেচি করতে থাকবে রাতভর। আর মানে মানে ওদের টাইমে টাইমে মানে বিস্কুট টিস্কুট দেখো কেমন করছে, তাও উঠছেই না, কিছুতেই উঠছে না, এত মানে মানে মানুষের মতন করছে। যাই হোক, আর তারপর
দেখো এখন কিন্তু আমি বুট সেজে নিয়েছি, কাজের ফাঁকে নিজেকে একটু মানে সাজানোর চেষ্টা করছি। যাই হোক, বুকটা কেমন লাগছে বলতো, বুট সেজেছি, ঠিক আছে। তারপরে আবার তোমাদেরকে দেখাবো পেতনি হয়ে, ঠিক আছে। ঠিক আছে, এখন মুখটা দেখলাম অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে আমার স্কিন। যাই হোক, লাইটটা দিই, হুম, স্কিনটা সর সর স্কিনটা অনেকটাই এখন পরিষ্কার দেখা যাচ্ছে, ঠিক আছে। দেখলাম ট্রাই করে কেমন। দেখো কাজের মাঝখানেও নিজেকে সুন্দর করে রাখতে হবে, তাই তাই আবার দেওয়া যাবে, ঠিক আছে। কি কাজ করে সেটা আমি বলবো পরে তোমাদেরকে। সকাল থেকে কাজকর্মতে পুরো ব্যস্ত আমি, আর এখন কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে কিন্তু রবিবার, আর সকালবেলা মুখে লাগিয়েছিলাম, মুখটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে। আর তোমরা অনেকেই বলো আমি সাজুগুজু করিনি, তাই রান্নাও করি আর সাজুগুজু করি, সব কিছু করছি, চেষ্টা করছি। যাই হোক, সবসময় কি সাজুগুজু করে থাকা যায়? মুখের অবস্থা দেখছো, প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে পুরো, তাই মুখের মধ্যে ভেজলিন লাগিয়ে নিচ্ছি। আজকে সকালবেলা উঠেই মাথাটা পুরো গরম হয়ে গেছিলো আমার। যাই হোক, অনেক কিছু কারণে। আর এখন রান্না টান্নাটা করি, তারপরে যাবতীয় যা যা কাজ করবো যতটুকু পারি তোমাদেরকে দেখাবো। রান্নার পরে দেখাবো কি কি রান্না করছি, ঠিক আছে।
যাই হোক, ওই মুলতানি মাটিটা আনার পরে আমিও লাগালাম, মেয়েকেও <laughs> লাগিয়ে দিলাম, লাগিয়ে দেখতেই পারছো। আর আমি কিন্তু পার্লার টার্লারে আমরা কখনো যাই না, কেন বলো তো, আমরা খালি চুলটা কাটি। যাই হোক, আমি মুখে কখনো পার্লারে যেয়ে কোনো দিনও সাজিনি, আর এগুলো হাবিজাবি আমার পছন্দও লাগে না, তাই আমি নিজের মেকআপ, আমার মেয়েও তাই করে, কারণ আমরা নিজেরা হালকাভাবে সাজগুজ করতে পছন্দ করি, আর তার জন্য আমরা মানে কোনো পার্লার টার্লারে যাই না।
আর তার জন্য মুলতানি মাটিটা মানে আনানো হয়েছে, কারণ মুখে কিছুটা দিতে হবে। আর তাই আমিও একটু দিলাম, মেয়ে বললো যে মা তুমিও দাও। যাই হোক দুজনেও দুজনেই দিয়ে দিলাম, মেয়ের বান্ধবীকেও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সবাই মুখটাকে ফ্রেশ করলাম, কারণ যেহেতু আমার এতটা সময় হয় না সাজগুজ করার জন্য, মানে প্রচণ্ড বিজি থাকি কাজে, আর নিজের যত্নটা নিজে নেওয়ারই সময় হয় না। যাই হোক তারপরেও মেয়েকে যত্ন করতে লাগে, ছেলেকে যত্ন করতে লাগে, এসব করতে করতে নিজের যত্ন আর নেওয়াই হয় না। আর সংসার একবার ঢুকে গেলে কোনো কিছুই হয় না, প্রত্যেকটা মানুষের সংসার এক হয় না। হ্যাঁ, আমার সংসারটা আমি চেয়েছিলাম একভাবে, হয়ে গেছে আরেক রকম। আর কি বলবো, এভাবেই মানিয়ে নিতে হবে এখন, আর কিছু করার নেই। এভাবেই নিজেকে মানে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তবুও চেষ্টা করি নিজেকে একটু গোছানোর, কিন্তু সময়ের অভাবে কোনো কিছুই হয় না। যাই হোক ওটা লাগালাম, কারণ আমি এটা মেয়ে থাকতেও লাগাতাম মুলতানি মাটিটা। আমি যেহেতু আয়ুর্বেদিক জিনিসটাই পছন্দ করি বেশি, আর তার জন্য আমি নিজেই মানে টুটকা নিজেই বানিয়ে ঘরে লাগানোর চেষ্টা করি। মেয়ে তাই করে, মেয়েও মানে লাগায়, আমাকেও দেয়। আর মেয়ে বললো মা এই আয়ুর্বেদিক মানে মুলতানি মাটিটা আনবে, গোলাপ জলটা, হ্যাঁ অনেকটাই ভালো। আর এটা না লাগানোর পরে মুখটা ধোয়ার পরে প্রচণ্ড মুখ চড়চড় করছিলো, তাই একটু ভেজলিন লাগিয়ে নিয়েছিলাম। হ্যাঁ এখন রান্নাও হয়ে গেছে, দেখতে পারলে কী কী রান্না করলাম। বাচ্চাদের জন্য মাংস রান্না করলাম, আমাদের জন্য গুঁড়া মাছ আর ছোটো মানে বড় মাছ রান্না হলো। আর রান্নার ঝামেলাটা আমার বাড়িতে বরাবরই বেশি। আর যারা তোমরা তোমরা আমার ভিডিও দেখো বেশিরভাগ তো দেখো রান্না করে কী করবো বলো, আমি তো রান্না করেই থাকি বেশিরভাগ, বাইরে এতটা আমি বের হই না। তার জন্য আমি যতটুকুন পারি ঘরের ভিতরে জিনিসগুলোই তোমাদেরকে দেখাই। আর যখন বাইরে যাই তখন আমি বাইরেটা দেখাতে পারি। হ্যাঁ আমি মাঝে মাঝে বাইরে যাই, কিন্তু সবসময় ভিডিও করা হয় না, তার জন্য আমি দেখাতে পারি না তোমাদেরকে। কারণ আমারও অনেক জায়গায় যেতে হয়, কিন্তু কাজের হিসাবে যাই যেহেতু প্রত্যেকটা জায়গায়, আর সব জায়গায় ভিডিও করা লোকজন পছন্দ করে না, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারি না। যাই হোক তোমাদের তোমরা মানিয়ে গুছিয়ে নিও আমার ভিডিওগুলো, সবাই দেখো। আর এদিকে দেখো একটা পাশের বাড়ি একটা খরগোশের বাচ্চা দিয়েছে, মেয়েটাকে নিয়ে আসবে তাই বলছে। যাই হোক কয়েকদিন আগে আমরা একটা খরগোশ এনেছিলাম, কারণ ও প্রচণ্ড পশুপ্রেমী। যাই হোক কী বলবো, ছাগল, কুত্তা, গরু, মহিষ যেটাই পাবে সেটাই মনে হয় নিয়ে আসবে বাড়িতে, ঘরে জায়গা না থাকলেও তাও আনতে হবে। যাই হোক ওর সাথে একটু খেলে ধুলে আসলো। আর আমিও সমস্ত কাজ টাজ সেরে খা মানে এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটা, কারণ আমার অনেকটা লেট হয়ে গেছিলো কাজকর্ম করে চান টান করে আস্তে আস্তে। আর বিকেলে যেহেতু বর বাজার এনেছে, কারণ বাজারটা সকালে আনেনি সবজি বাজারটা, কারণ সবজিটা আমাদের একটু বেশিই লাগে। আর যেহেতু আমার ঘরের লোক সংখ্যা একটু বেশি, আর কখন কোথা থেকে কে এসে পড়ে কোনো ঠিক থাকে না, তার জন্য মানে সবজিটা আমাদের একটু বেশি এনে রাখতে হয়। আর এই দেখো সবজি বাজার আনা হয়েছে, আর এখন এগুলো সব গুছাবো। গুছাতে গুছাতে প্রায় অনেকটাই সময় লেগে যাবে, কারণ আলু মানে শুকনা জিনিসগুলো এনে রাখতে হয়, কারণ আলু, পেঁয়াজ, রসুন, আদা এই জিনিসগুলো ঘরে রাখলে মানে একটু সমস্যা কম হয়। যে কোনো জিনিস এনে ঝটপট করে একটা কিছু রান্না করে দেওয়া যায় যে কোনো মানুষের। আর যেহেতু জানোই আমি রান্না করে থাকি, আর বরের কাণ্ড দেখে আরও তো মাথাটা খারাপ হয়ে যায়, মানে ওর যেটা পছন্দ হবে ওটা মানে ওকে রোজ দিনই দিতে হবে। যাই হোক, আবারও কাঁঠাল নিয়ে এসেছে, মানে কাঁঠাল মিনিমাম বিশ বার খাওয়া হয়ে গেল, আরও মানে নিয়ে আসছে, ওটাও আবার রান্না করে দিতে হবে এখন। যাই হোক, এখন দেখি কবে রান্নাটা করি। আর একই জিনিস আর কি বলবো, আর কাঁঠালটা যেহেতু আমাদের ঘরে একটু জনপ্রিয়ই, কেন বলো তো, কাঁঠাল আমারও খুবই পছন্দ, আমার বরের আর মেয়ের, আমরা তিনজনই কাঁঠালই খুব পছন্দ। আর কাঁঠালের কিন্তু অনেক রকমই কিছু করা যায়, কেউ বলে এঁচোড়, কেউ বলে কাঁঠাল, কারণ আমরা ছোটো থেকে যেহেতু কাঁঠালই বলে আসছি তাই আমি কাঁঠালই বলছি। আর এদিকে কিন্তু মোটামুটি আমি সব গুছিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট আলু আনা হলো, কারণ ছোট আলুটা মাছ দিয়ে খেতে ভালো লাগে, আর বড় আলুটা বেশি একটা ভালো লাগে না। ওই যাই হোক, আদা, এদিকে মিষ্টি আলু, তারপর লেবু, শসা, টমাটো, রসুন, পেঁয়াজ, মানে মানে যেগুলো মানে ড্রাই, মানে বেশ একটু ড্রাই ড্রাই থাকে সেই সবজিগুলো মানে এনে রাখা হয়েছে। আর এই কলাটা আমার ভাসুর আমাকে দিয়েছে খাওয়ার জন্য, হ্যাঁ যাই হোক ওনাকে আবার কে দিয়েছিল, বললো যে তুমিও একটা খাও, যাই হোক আমার শাশুড়ি মাকে দিল। আর তারপরে কিন্তু গুছিয়ে টুছিয়ে আমি অন্য অন্য কাজ করে নিলাম, যা যা বাকি। চাটা সবার খাওয়া শেষ। আর এখন বাজে নয়টা, আমরা একটু রাস্তায় বেরিয়েছি হাঁটতে, যেহেতু দিনের বেলা সময় পাই না আমরা। আমি আর আমার যা, আমার যা সামনে যাচ্ছে, মানে অন্ধকারে তোমাদেরকে দেখাতে পারলাম না, হাঁটছে, আমি আমি পিছনে পিছনে হাঁটছি ওনার। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটাই দূরে চলে গিয়েছিলাম, ওই যে উনি হাঁটছে আর আমি কিন্তু অনেকটা পিছনে মানে পড়ে গেছি। যাই হোক, আমি এত তাড়াতাড়ি হাঁটতে পারছিলাম না। আর ভিডিওটা আর বেশি বেশি বড় করব না। আর এখন হেঁটে গিয়ে বাড়িতে গিয়ে রুটি বানাবো। আর রাস্তাতে কিন্তু অনেক লোকজন যাচ্ছে, যেহেতু লাইট কম তাই দেখা যাচ্ছে না। আজকের মতন এখানে রাখি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।